দীর্ঘদিন বিদেশ থাকার পর বাড়ি ফিরেই স্ত্রীকে ডিভোর্স করার সিদ্ধান্ত নিলেন এই স্বামী এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে কারণটা জানা দরকার তার কারণ হচ্ছে যেখানে মিলনের সুর বাজার কথা বাচ্চা এখানে বিরোহের বেদনা আমরা জানতে চাইব স্বামীর কাছে আপনি কেন বিদেশ থেকে এতদিন পর বাড়ি ফিরে আপনি বইয়ের সাথে ভালো ব্যবহার করবেন সবার সাথে ভালো ব্যবহার করবেন তার রেখে আপনি বাড়ি ফিরেই বলছেন আপনার বউকে ডিভোর্স দিয়ে দিবেন কেন কি কারণ বিতর্ ভালো ব্যবহার আসতেছে না সেটাই তো জানতে চাচ্ছি কেন সেটাই আমি কবির চাইতেছি কেরে আমি এত কিছু তোরে দিছি যে কষ্ট করে আমি বিদেশে কামাই করেছি কামাই করি তোরে আমি টাকা পয়সা বাড়াইছি তুই ফুর্তি ভারত করেছি সেটাও আমি মাইনে দিছি হ্যাঁ এই সাওয়ালটা যখন আমার বোর পেটে ছিল আমার সাওয়ালটা যখন বোর পেটে ছিল আমি তখন রাইসে আমি বিদেশ গেছি হ্যাঁ সাওয়ালের চেহারা আমি আমার মতো আমি কামাই করি খাওয়াই কিন্তু ছাওয়ালের চেয়ারও তো আমার মতো দেখা যায় না সন্দেহ হচ্ছে আর তুমি তোমার কি মা হবে মানে আপনি বলতে চাচ্ছেন আপনার ছেলের

কি বলে আপনার স্বামী দেখেন ভাইয়া কি আজে বাজে কথা বলতেছে ওনার গায়ের রংটা কালো ঠিক আছে কিন্তু আমার বাচ্চাটা একটু পরিষ্কার হয়েছে আমি ও পেটে থাকতে কলা আমি মধু খাইছি এই কথা কবি না তুই তুই আমাকে কি শেখাচ্ছ এ আমাক পাগল বাইছু এ ও তো হইছে লুয়াই দলার মতো ওই দেখ কি খবর ভাই নিজি শরমের কথা কবির পাইতেছি দেখেন এই লোকের সাথে এই লোকের আমার এই মিল আছে কিনা দেখেন ওকে আমার সওয়াল মানে উনি আপনার কি হন হ্যাঁ

ভাই চেয়ার আল্লাহ মাসের মিল থাকতে পারে এই জন্য কি আমার এই যে আমার চাষা চাষার জিজ্ঞাসা করেন চাষা এই বাড়িতে আমি কোনো সময় কি ফাঁকা আইছিলাম আপনি যখন ছিলেন তখন আইছিলাম না হ্যাঁ আঙ্কেল আপনি বলুন তো আমি আর কি কোমরে বাবা আমি হলাম বুড়ো মানুষ এখন তারা হলো ইয়ং জেনারেশন এখন তারার মতের সাথে আমার মত মিলে না আমি সারা কোন ঘরে বাড়িতেই তাহি কিন্তু আমি তো দেখি নাই কোনো সময় আমার বৌমা অন্য কারোর সাথে কোনো ফিরিশ ফারিশ করতে বা কারোর সাথে সময় দিতে

আপনার সাথে আমি একটু কথা বলি মানুষের অনেক কিছু অজানা থাকে যেমন আপনার অজানা রয়েছে যে আপনার সন্তানের চেহারা আপনার সাথে মিলতেই হবে কিন্তু এটা ঠিক না এটা এক ধরনের কুসংস্কার যা আমরা যদি বিশ্বাস করি তাহলে এটা ভুল হবে মানুষের চেহারা তার বাবার সাথে তার মায়ের সাথে চেহারা নাও মিলতে পারে সন্তানের কিন্তু তাই বলে এই ধারণা মোটেও ঠিক না যে সন্তান আপনার নয় আপনার আপনার স্ত্রীর প্রতি বিশ্বাস থাকা উচিত তবে সংসারে সুখ থাকবে ভালোবাসা থাকবে এতদিন বিদেশ ছিলেন আপনার স্ত্রীর প্রতি ভালোবাসা এবং বিশ্বাস আছে বলেই ছিলেন কিন্তু আজ এই সামান্য ঘটনার জন্য আপনি একটা ভুল ভ্রান্তি চিন্তা করে এই সুন্দর সংসার নষ্ট করবেন না আমার কথা আপনি বুঝতে পারছেন হ্যাঁ এটা অবশ্য ঠিক আসলে মাথাটা হঠাৎ করে গরম হয়ে গেছিল যে আমি কাল আমার সাওয়ালে তো ফসা চুল সমস্ত ফসা বুঝছেন আবার আমার বন্ধু ফসা আপনি যে বুঝতে পারছেন জন্য আমরা অবশ্যই খুশি আপনার সংসারটা টিকলো এবং আপনারা ভালো থাকবেন দর্শক এরকম অনেক কুসংস্কার রয়েছে যার জন্য সমাজে এর বিরূপ একটা প্রতিক্রিয়া পড়ে অনেক সংসার ভেঙে যায় অনেক সংসার অশান্তি হয় আমরা চাইবো আমরা সমাজের সমস্ত কুসংস্কার দূর করে সমাজকে একটি সুন্দর পরিবেশ এবং থাকার যোগ্য করে গড়ে তুলবো আপনারা ভালো থাকবেন